মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। রনি মৎস্য নার্সারি নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যে সকল মাছ চাষি ভাইরা মাগুর মাছ চাষ করতে পছন্দ করেন তাদের জন্য আজকে আমরা নিয়ে এলাম হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে যে সকল মাছ পাওয়া যায় তার মধ্যে মাগুর মাছ অন্যতম। কিন্তু কালের বিবর্তনে প্রাকৃতিক জলাশয় থেকে দেশি মাগুর এখন প্রায় বিলুপ্তির পথে, যে কারণে বর্তমানে বাণিজ্যিকভাবে পুকুরে মাগুর মাছের চাষ করা হয়। দেশি মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে দেখা যায় এই মাছ একটু ধীরগতিতে বৃদ্ধি পায়, যে কারণে এই মাছ বাজারজাতকালীন সময়ে একটু বেশি সময় লাগে। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে আজকে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছগুলো আপনারা চাষ করার ক্ষেত্রে অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। এই মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে যত দূষিত পুকুরই হোক না কেন আপনারা চাষ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছের প্রধান খাবার হিসেবে রয়েছে উন্নত মানের মরা মুরগি, মুরগির লিটার, গরুর ভুঁড়ি, পচা ভাত। এছাড়াও আপনারা পুকুরে নানা ধরনের আবর্জনা দিলেও এই মাছ খেয়ে থাকে। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে দ্রুত বৃদ্ধি পায়। মাত্র 3 মাসে এই হাইব্রিড মাগুর মাছের এক একটি মাছের গড় ওজন দাঁড়ায় 1 থেকে 1.5 কেজি প্লাস। এই হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা এককভাবে চাষ করবেন, তাহলে কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনারা স্বল্প সময়ে বাজারজাত করতে পারবেন। এই হাইব্রিড জাতের মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে পোনা মজুদের সময় আপনারা শতক প্রতি 500 পিস পোনা মজুত করতে পারবেন। আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে বেশ কয়েকটি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে মাগুর মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো ছাড়াও আমাদের কাছে বেশ কয়েকটি সাইজের মাগুর মাছের পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই হাইব্রিড জাতের মাগুর মাছ চাষ পদ্ধতি সম্পর্কে তথ্য, পরামর্শ সহ সকল ধরনের মাছ চাষ সম্পর্কে জানতে এবং পোনা অর্ডার করতে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।